নমস্কার বন্ধুরা, তো চলো আজকে আমি একটা পকোড়া দেখাবো। ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই তৈরি করে নেব। এই যে ঘরে যে রাইস পকোড়া করব। রাইস পকোড়া করার জন্য এখানে আমি ভাত, যে কোনো বিষয় এমনি ভাত করা খাওয়ার হিসেবে ভাতটা আমি নিয়ে নিলাম। এখানে এতটুকু রাইস পকোড়া হবে, কোনো কিচ্ছু না, একদম ঘরে থাকা জিনিস উপকরণ দিয়েই একদম তৈরি হয়ে যাবে দুর্দান্ত স্বাদের একটা পকোড়া। তো সেই ভাতটাকে আমি হালকা একটু চটকে নেব, বেশি চটকানো যাবে না, একটু দানা দানা থাকবে। এই হলো ভাতটাকে একটু চটকে নিলাম। এখন এখানে দিয়ে দেবো আমি একটা বড় সাইজের পেঁয়াজ আর এখানে অল্প গাজর, একটু হলো আদা কুচি, আর ঝালটা যে যেরকম খাবে সেরকম, এক চামচের মতো কর্নফ্লাওয়ার আর অল্প চালের গুঁড়ো, আর ধনে পাতা থাকলে কেউ ধনে পাতা দিতে পারেন। তো এটাকে আমি ভালো করে এখন মেখে নিচ্ছি। একটু হলুদ আর একটু লবণ, একটু গরম মশলার গুঁড়ো, ব্যাস আর কিচ্ছু লাগবে না। এটাকে ভালো করে মেখে আমি ছোট ছোট বড়ার আকারে করে নেব। এটাকে ভালো করে মেখে নিই আমি। আমার মাখা একদম কমপ্লিট হয়ে গেছে, কড়াইতে তেলটাও গরম হয়ে গেছে। চলুন একটা একটা করে দিয়ে দিচ্ছি আমি। একদম হালকা আঁচে ভাজতে হবে। ব্যাস এটা হালকা আঁচে হোক। একদম এরকম লাল লাল হয়ে গেছে, একদম ভালো করে কড়া করে করে নামাবো।
এই দেখুন পকোড়াগুলো আমি সব নামিয়ে নিয়েছি, একদম মুচমুচে হয়ে গেছে। আওয়াজটা দেখেছেন, গরম। তো এই এইভাবে আমি আর বাকিগুলোও আমি ভেজে নেব। একদম ঘরোয়া জিনিস দিয়ে তৈরি। আপনারা চাইলে এখানে ধনে পাতা থাকলে ধনে পাতাও দিতে পারেন। রাইস পকোড়া খেতে ভীষণ সুস্বাদু। আর যারা খেয়েছেন তো ঠিক আছে, যারা না খেয়েছেন তারা একবার এটা বাড়িতে ট্রাই করে দেখবেন, ভীষণ ভালো লাগবে খেতে। তো কেমন লাগলো আমার এই একদম সাধারণ, অতি সাধারণ একটা রাইস পকোড়া রেসিপি? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। একদম খুব সুন্দর মুচমুচে হয়েছে, আর খেতেও ভীষণ ভালো লাগে এই রাইস পকোড়াটা। ধনে পাতা থাকলে একটু ধনে পাতা দিয়ে দিবেন। ব্যাস, আমি আজকে এখানেই শেষ করছি। অন্যদিন আমি আবার আসবো অন্য ভিডিও নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।